Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আমার এক ভিউয়ার্সের কমেন্ট করা ঐশিতা এই নামের অর্থটি। ঐশিতা নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স মধুমিতা মাহাতো। ইপসিতা এই নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেই ভিডিওতেই তিনি কমেন্ট করেছিলেন, তিনি ঐশিতা নামের অর্থ জানতে চেয়েছেন। আজকে ঐশিতা নামের অর্থ জানাবো। ঐশিতা নামের সাথে সিমিলার ঐশী এই নামের অর্থ আমার জানানো আছে। এছাড়াও ঐশিতা অর্থাৎ এই তা দিয়ে শেষ হওয়া যে সমস্ত মেয়েদের নাম, এরকম বহু নামের অর্থ আমার জানানো আছে, যেরকম ইপসিতা, অস্মিতা, সুনিতা, মিতা, বিভিন্ন ধরনের তা দিয়ে শেষ হওয়া মেয়েদের নাম আমার জানানো আছে। যদি জানতে চান ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, এছাড়াও সার্চ করে জেনে নিতে পারেন। ঐশিতা নামের ইংলিশের সঠিক স্পেলিংটি হচ্ছে A I S H I T A, Aishita. তবে অনেকেই O I S H I T A এই স্পেলিংটিকেও ব্যবহার করে থাকেন, তবে এটি ভুল স্পেলিং, এটি সঠিক নয়। সঠিক হচ্ছে A I S H I T A. Aishita এই নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রং কি একটু জেনে নেওয়া যাক। ঐশিতা নামের শুভ সংখ্যা হচ্ছে দুই। এছাড়াও পাঁচ, ছয়, আট এই সংখ্যাগুলো এনাদের পক্ষে শুভ। তবে সংখ্যাতত্ত্বের দিক থেকে যাদের দুই সংখ্যাটা রয়েছে তারা প্রচুর পরিমাণের কৌতূহলী হয়ে থাকেন, তারা প্রচণ্ড কৌতূহলী হয়ে থাকেন। সব কিছুর একটা কেন আছে, সেই কেনটাকে এনারা খুঁজতে চেষ্টা করেন। সব কিছুর কেন এনাদের চাই, উত্তর চাই সবসময়। এবং এনারা খুবই হাসতে পছন্দ করেন, খুবই মানে হাসতে এনাদের খুব ভালো লাগে। যে কোনো বিষয়, যে কোনো সিচুয়েশন হোক, সমস্ত কিছুতেই এনাদের হাসতে খুবই ভালো লাগে। এনারা মন মরা টাইপের একদমই নন। এবং এনারা সাহসী হন, কিন্তু এনাদের একটা দুর্বলতা আছে, এনারা প্রচুর পরিমাণে লোভী হয়ে থাকে, যেটা এনাদের অনেক সময়ই বিপদে ফেলে দেয়। তো এই ছিল ঐশিতা নামের মানুষদের সাধারণ কিছু বৈশিষ্ট্য। এবার বলি এনাদের শুভ রং, শুভ বার কী কী। শুভ রঙের মধ্যে রয়েছে কালো রং, গোলাপি, নীল, গেরুয়া, বেগুনি, এই সমস্ত রঙগুলো এনাদের পক্ষে খুবই শুভ রং। এবং শুভ বারের মধ্যে রয়েছে রবিবার, মঙ্গলবার, এই বারগুলো এনাদের পক্ষে শুভ বার। তো ঐশিতা এই নামটি হচ্ছে একটি ভারতীয় নাম এবং এটি একটি সংস্কৃত শব্দের মধ্যেই পড়ে এবং এটি হিন্দু মেয়েদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে। এটি হিন্দু মেয়েদের নাম হিসাবে বিশেষভাবে প্রচলিত এবং এটি আধুনিক নামের মধ্যেও রয়েছে। খুবই শ্রুতিমধুর একটি নাম এবং এটি সবচেয়ে জনপ্রিয় নামের মধ্যেও পড়ে। বাঙালিদের মধ্যে একটা জনপ্রিয় নামের মধ্যে রয়েছে ঐশিতা এই নামটি। এবার বলি ঐশিতা নামের অর্থ কী। তার আগে ছোট্ট একটি অনুরোধ, ঐশিতা নামের কোনো বান্ধবী পরিচিতি আত্মীয় থাকলে তাকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, সেও জানতে পারবে তার নামের অর্থ। এছাড়াও আপনার নাম যদি ঐশিতা হয়ে থাকে এবং এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাহলে কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন। আমি অবশ্যই আপলোড করবো সেই নামের অর্থ, তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ঐশিতা শব্দের অর্থ কী? ঐশিতা শব্দের অর্থ হলো যা ঈশ্বর থেকে প্রাপ্ত, যেটা ঈশ্বর থেকে পাওয়া হয়েছে, যেটা ঈশ্বর দিয়েছে, এই অর্থে ব্যবহার করছে। অর্থাৎ যা ঐশ্বরিক, যা ঐশ্বরিক, যা ঈশ্বর থেকে প্রাপ্ত বা যা ঈশ্বরের দান, ঈশ্বর থেকে, ঈশ্বরের কাছ থেকে যা পাওয়া হয়েছে বা ঈশ্বর যেটা দিয়েছে, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে কত সুন্দর একটা অর্থ ঐশিতা এই নামের। আপনার সন্তানের যদি এই নামটা রাখেন তাহলে দারুণ একটা নাম আপনার সন্তানকে দিতে চলেছেন। ঐশিতা এই নামটা দারুণ একটা সুন্দর নাম, সব দিক থেকে এই নামটা একেবারেই একশোর মধ্যে একশো পাওয়ার যোগ্য। যেরকম শ্রুতিমধুর, যেরকম এই নামের অর্থ একটা আধুনিক নামের মধ্যেও পড়ছে এবং অনেকটা ইউনিক নামের মধ্যেও পড়ছে। তাই ঐশিতা এই নামটা সত্যি একটা দারুণ নাম হবে আপনার সন্তানের জন্য।
আশা করছি আমার ভিউয়ার্স তার রিকোয়েস্টের নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি নাম নিয়ে। Till then take care, bye.